যদি আপনাকে গুরুত্ব না দেয়, মানুষ যদি আপনাকে অবহেলা করে, মানুষ যদি আপনাকে ভ্যালিউ দিতে না চায়, যত্ন করতে না চায়, মূল্যায়ন করতে না চায়, সেক্ষেত্রে আপনি কি করতে পারেন? ইসলাম এই ক্ষেত্রে কি সাজেশন দিয়েছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন, এটা আমরা আজকে জানব। আলোচনাটা শুরু করার পূর্বে প্রথমে একটা হাদিস শেয়ার করতে চাই। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিল মান কাতাআক ওয়া আহসিন ইলা মান আসাআ ইলাইক ওয়াফু আম্মান যালামাক। ইসলাম যে কত সুন্দর, অগ্রিম সকলেই পড়েন সুবহানাল্লাহ। ইসলাম যে কত সুন্দর। ইসলাম বলে जो आपसे तोड़े आप उससे जोड़ो, जो आपकी हक मार दे आप उसकी हक अदा कर दो, और जो आपको तकलीफ पहुंचाए आप उसको अल्लाह के लिए माफ कर दो। ইসলাম বলে যে তোমার সঙ্গে সম্পর্ক ভেঙে দেয় তার সঙ্গে তুমি সম্পর্ক জোড়া লাগাও, যে তোমার হক নষ্ট করে তার হক তুমি আদায় করে দাও, আর যে তোমার সঙ্গে জুলুম করে, অত্যাচার করে, কষ্ট দেয় তাকে তুমি আল্লাহর জন্য মাফ করে দাও। সুবহানাল্লাহ পড়ে। What a beautiful Islam, কি সুন্দর ইসলাম। কিন্তু আমরা কষ্ট পাই কখন? কেউ অবহেলা করলে কষ্ট পাই কখন? পেইন ফিল করি কখন? We have to justify it first. এটা আগে জাস্টিফাই করতে হবে। দেখেন, মনোযোগ দিয়ে শুনবেন। যখন কোনো একজন নির্দিষ্ট ব্যক্তির প্রতি আমাদের অনেক মায়া, অনেক ভালোবাসা এবং অনেক আশা থাকে, এক্স্যাক্টলি সেই ব্যক্তি যখন আমাদেরকে কষ্ট দেয়, যত্ন না করে, গুরুত্ব না দেয়, তখন আমরা প্রচণ্ড পরিমাণে হার্ট ফিল করি, কষ্ট পাই। So firstly you have to overcome the illusion and expectation from him. যাকে আপনি খুব বেশি মায়া করেন, যাকে আপনি খুব বেশি ভালোবাসেন, তার প্রতি আপনার প্রচণ্ড পরিমাণে আশা কাজ করে যে সে আমাকে রিপ্লাই করবে, ভালোবাসবে, যত্ন নেবে। এই ভালোবাসা, এই মায়া এবং আশা তার থেকে কাটাইতে হবে। রাজি আছেন ইনশাআল্লাহ? এইটা ওভারকাম করতে হবে। মনে রাখবেন, আমাদের আশা, আমাদের ভরসা সব কিছুই আমরা একজনকেই করব। তিনি কে? You have to put your trust on your Lord. রবকে ভরসা করবেন। আর মনে রাখবেন, always keep it in your mind, মাথায় রাখবেন যে দুনিয়াতে আপনি কারো কাছে গুরুত্ব ভিক্ষা চাওয়ার জন্য আসেন নাই, দুনিয়াতে আপনি কারো কাছে মায়া ভিক্ষা করার জন্য আসেন নাই যে ভাই আমার একটু ভালোবাসা দাও, আমার একটু মায়া দাও, আমাকে একটু ভালোবাসা দাও। নো, এটা আপনার জব নয়, এটা আপনার দায়িত্ব নয় যে আপনি ভালোবাসা ভিক্ষা করে বেড়াবেন না, এটা আপনার দায়িত্ব নয়। আপনার কাজ হচ্ছে একটা সিবগাতাল্লাহ, ওয়া আহসানু মিনাল্লাহি সিবগা। দুনিয়াতে আপনার কাজ হচ্ছে আল্লাহর রঙে রঙিন হয়ে যাবেন, পুরো দুনিয়াটাই আপনার হয়ে যাবে। সুবহানাল্লাহ পড়ে। মানুষের থেকে আশা, মানুষের থেকে গুরুত্ব চাওয়ার যে আমাদের পার্সোনালিটি, যে মেন্টালিটি, এটা রাখা যাবে না। রাজি আছেন ইনশাআল্লাহ? So firstly you have to overcome the illusion and expectation from him. কারো প্রতি অতিরিক্ত লেভেলের কোনো মায়া এবং আশা রাখা যাবে না। পারা যাবে ইনশাআল্লাহ?